তো দেখুন, এখানে নিয়েছি আমি চিড়া। তো আমি চিড়াগুলোকে আগেই ঝেড়ে আর বেছে পরিষ্কার করে রেখেছিলাম, কারণ চিড়ার মধ্যে একটু ধান থাকে আর বা ধানের খোসাও থাকে, তার জন্য। আর তো আমি এবার চিড়াগুলোকে ভালো করে ধুয়ে নেব। দেখুন চিড়ার জলটা কত ময়লা। তো আমি চিড়াটাকে এরকম করে দু তিনবার করে ভালো করে ধুয়ে নেব চিড়াটাকে। তো আমি ভালো করে কচলে কচলে দু তিনবার ধুয়ে নিলাম চিড়াটাকে। আর এবার আমি চিড়াটাকে তো দেখুন চিড়াটা আমি ধুয়ে নিয়েছি। আর এবার চিড়াটাকে আমি এরকমভাবে রেখে দিব কিছুক্ষণের জন্য রেস্টে। তো দেখুন চিড়াটা কত ফুলে নরম হয়েছে আর কত বেশিও হয়েছে। তো এবার আমি সেখানে দিয়ে দিলাম সামান্য লবণ স্বাদ মতো। তো দিয়ে আমি ভালো করে মেখে নেব। তো দেখুন কত সহজেই মাখানো হয়ে গেছে আর চিড়াটা। তো আমি একটা ডো বানিয়ে নিলাম। আর এখন হাতের মধ্যে আমি সামান্য তেল লাগিয়ে নিলাম। আর এবার আমি ছোট ছোট লেচি কেটে নেব। তো দেখুন আমি অনেকগুলো ছোট ছোট লেচি কেটে নিয়েছি। তো এবার আমি লেচিগুলোকে গোল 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 করে নিলাম এরকম করে দেখুন। তো সবগুলোকে আমি এরকম করেই বানিয়ে নিলাম। আর এদিকে আমি জল গরম বসিয়ে দিয়েছিলাম। আর এবার আমি এগুলোকে ভাপিয়ে নেব। তো এগুলোকে আমি 5-6 মিনিটের মতো ভাপিয়ে নেব। তো সবগুলোকে দিয়ে দিলাম। আর ওখানে আমি ঢাকনা লাগিয়ে দিলাম। তো দেখুন এগুলো আমার ভাপানো হয়ে গেছে। তখন আমি এগুলোকে নামিয়ে নিলাম। আর এবার আমি সেই কড়াই দিয়ে দিলাম তেল, সরষে তেল। আর ওখানে দিয়ে দিলাম সামান্য জিরা, আর দিয়ে দিলাম সাদা তিল। আর আমার রেসিপি যদি ভালো লাগে, আরও নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর একটি লাইক দিয়ে দিন, আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপি কেমন হয়েছে। তো এবার আমি ঢেলে দিলাম আমার নাস্তাগুলো। তো দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। তো এখানে আমি সামান্য দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, যাতে একটু কালার দেখায় তার জন্য। আর এখানে দিয়ে দিলাম আমি চাট মশলা, যেটাতে স্বাদটা একটু বাড়িয়ে দেবে তার জন্য। আর একবার হলো এরকমভাবে বানিয়ে খেয়ে দেবে, খুব দারুণ লাগে খেতে। আর এখন আমি দিয়ে দিলাম কুচানো ধনে পাতা। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখুন কত দেখতেও কি সুন্দর দেখাচ্ছে আর খেতেও খুব দারুণ হয়েছিল। আর এগুলো হয়ে গেছে, তো আমি এবার এগুলোকে নামিয়ে নিলাম।